ভাই এত সুন্দর সোফা, এটা কত?
আজকে এই সুন্দর সোফা একদম ফ্রিতে দিয়ে দিম ভাই, একদম টাকা ছাড়া ফ্রিতে।
একবারে ফ্রি? এটা কেমনে সম্ভব?
এই যে আজকে এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে এটা একদম টাকা ছাড়া ফ্রিতে দিয়ে দেবো।
এটা কি প্রশ্ন?
দেখেন ভাই।
ভাঙলে পানি, রান্না করলে হয় শক্ত, বলেন তো জিনিসটা কি?
জি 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 জি
মানে ভাঙলে পানি বের হয়, আবার রান্না করলেই শক্ত হয়ে যায়।
জি জি
এই যে নিচে যে চারটা অপশন দিছেন, আলু, ডিম, বরফ, ডাব, মানে এই চারটার মধ্যে একটা সঠিক উত্তর আছে।
জি জি জি, একটা হবে।
এই প্রশ্নের যারা সঠিক উত্তর দিতে পারবে তাদেরকে আপনি এই যে এই সোফা দিবেন একবার ফ্রি,
জি জি জি, একদম ফ্রিতে, তা আবার তিনজনের তিনটা, তিনটা একদম টাকা ছাড়া, পুরা সেট।
তিনজনে তিনটা, পুরা সেট। ওরে বাপ রে বাপ, এত সুন্দর সোফা, এটা কি নতুন বানাইছেন?
জি ভাই, এটা একদম নতুন কালার, নতুন ডিজাইন।
আচ্ছা ভাই, আপনাদের কাছে নাকি মাত্র পঁচিশশো টাকায় সোফা পাওয়া যায়?
পঁচিশশো টাকা আছে, তিন হাজার টাকাও আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা সেটেরও আছে, ছ হাজার।
এত এত কম দামে?
জি ভাই।
ওকে, এখানে দেখতে পাচ্ছি চকলেট কালারের একটা চমৎকার সোফা আছে। দেখেন এই চকলেট কালার আর কালো কালারের সোফাটা কিন্তু সব জায়গায় চলে এবং খুবই পছন্দ করে সবাই।
জি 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 অবশ্যই, বাসা, অফিস, যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন, একই দাম।
একই দাম। আচ্ছা, সো আমরা কুইজটা আরেকবার দেখাই, কারণ আজকে যেহেতু পুরস্কার আছে, মানে কিনলেও পুরস্কার আবার না কিনলেও পুরস্কার।
জি জি জি, এটা এটা শুধু কোম্পানির প্রচারের জন্য, অনেকদিন পরে আসছি তো অনলাইনে, তার জন্য একদম প্রচারের জন্য এটা দিচ্ছি।
আচ্ছা, এমন কোন জিনিস যেটা হচ্ছে ভাঙলে হয় পানি আর ওই জিনিসটায় রান্না করলে হয় শক্ত?
জি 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 জি,
এই চারটা অপশনের মধ্যে যে কোনো একটা অপশন সঠিক উত্তর আছে।
সঠিক উত্তর আছে।
আপনারা যদি সঠিক উত্তরটা কমেন্টে বলতে পারেন, তাদের মধ্যে লটারি করে তিনজনে পাবেন তিনটা সোফা সেট একেবারেই ফ্রি।
তিনটা সোফা। জি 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 জি, এটা হলো আমাদের ব্যবসা প্রতিষ্ঠান।
সো কমেন্ট করে চেষ্টা করে দেখতে পারেন। ভাই আবার মিছা কথা কন না তো,
আরে ভাই, তিনটা সোফা কত টাকা? এগুলা কোনো ইয়ে হলো নাকি? এটা কোনো বিষয় হলো নাকি? প্রচারের জন্য তিনটা সোফা দিচ্ছি, এটা কোনো বিষয় না, প্রচারের জন্য দিচ্ছি।
মানে প্রচারের জন্য এটা দিতেছেন, দিবেন আসলেই।
মানুষে লাখ লাখ টাকা বিজ্ঞাপন দিয়ে খরচা করে, আর আমরা তো শুধু তিনটা সোফা আবার কারখানাতে দিচ্ছি।
রাইট রাইট। আচ্ছা, তাইলে এটার উত্তর দিতে থাকেন আপনারা।
জি জি জি
আর এর মধ্যে আমরা আপনার তিন হাজার টাকার সোফা দেখব, দেখি কোনটা তিন হাজার টাকা।
জি অবশ্যই। জি, তিন হাজার টাকা তো অবশ্যই দিচ্ছি। এই যেটা হলো তিন সিটের তিন হাজার টাকা।
এটা এটা বসেন তো।
এইটা এই যে বসেন, এই যে এই যে এই যে এটা একজন বসলো না, এই যে আমি বসলাম, এটা হলো তিনজন, এই যে আর একজন লোক বসতে পারবে।
আচ্ছা, তিন সিটের কত?
তিন সিটেরটা তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এই পঁচিশশো টাকা কোনটা?
পঁচিশশো টাকা হলো দুই সিটেরটা।
তাইলে দুই সিটেরটা পঁচিশশো আর তিন সিটেরটা তিন হাজার, তাইলে হইলো পাঁচ সিটের, পাঁচ সিটেরটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকায়।
জি জি জি, তিন হাজার টোটালে পাঁচ সিট, পাঁচ সিটের পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা।
তার মানে দেখেন, আপনারা বলেন যে আপনারা ভিডিওতে একটা বলেন আর সত্যি সত্যি ফোন দিলে আর একটা বলেন।
জি, আসলে ভাই লোকাচুরির কোনো কিছু নাই, আমরা লাইভে কথা বলতেছি, লাইভের মধ্যে লোকাচুরি যেটা আপনাকে বলছি এটাই।
মানে দেখেন, আমরা কিন্তু পঁচিশশো টাকায় দেখাইলাম, তিন হাজার টাকাও দেখাইলাম, পাঁচ হাজার পাঁচশো টাকাও দেখাইলাম, ছয় ছয় হাজার টাকার সোফাও দেখাইলাম, আট হাজার টাকার সোফাও দেখাইলাম।
ছ হাজারও দিলাম, আট হাজারও দিলাম। জি জি।